আজকে একটা খুব ভালো দিন। দাদা বলছিলেন একশো পঁচিশতম নজরুল স্মরণে আজকে আমরা এই সৎসঙ্গের আয়োজন করেছি, খুব সুন্দর। আমি আমার স্বরচিত একটা কবিতা লিখেছি, লেখার পরেই আমি আলোচনায় যাব। এখানে সঞ্চালকের কাছ থেকে অনুমতি নিয়েই আমি নজরুল স্মরণে আমার স্বরচিত কবিতাটি বলছি। বিদ্রোহী তুমি বিদ্রোহী কবি, আগুন তোমার লেখায়, রক্ত ঝরানো লেখায় তোমার রক্ত ঝরাতে শেখায়।
জয় গুরু দাদা।
মানুষের তবে মানুষ আমরা যখনই ভুলতে বসি, তুমি যেন কবির স্মৃতির ছায়রে দাঁড়াও তখনই আসি। তোমার লেখায় গাইলে তুমি তাদেরই তো জয়গান, যারা পরের সুখ গড়তে করলো নিজের জীবন দান। তোমার কলমে ভাঙলে তুমি শোকের হাতিয়ার, তোমার কলমে ভাঙলে তুমি শোষকের হাতিয়ার। চিরবিদ্রোহী তুমি বিদ্রোহী কবি, তোমার নমস্কার। জয়গুরু। ভারতবর্ষ আধ্যাত্মিকতার কর্ণধার, ভারতবর্ষ আধ্যাত্মিকতার পূর্ণভূমি। যুগ পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যিনি আমাদের কাছে পুরুষোত্তম অবতার, অবতারই হয়ে এসছে। যুগে যুগে অবতাররা এসছেন, বিভিন্নভাবে লীলা করে গেছেন, কিন্তু যুগ পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি আমাদের কাছে আধ্যাত্মিকতার আধ্যাত্মিকতার কর্ণধার, বৈশিষ্ট্য পালিয়ে আপন বিশ্ব পুরুষ পুরুষোত্তম। তিনি প্রেম প্রীতি ভালোবাসার মাধ্যমে তিনি এই সংসারে আসলেন। কি করে অতি সহজে সংসারের মধ্যে থেকে ধর্মকে পরিপালন করা যায়। আজকে আমাদের সংসারে মানুষজন প্রথমে কি চায়? সুখ শান্তি আনন্দে থাকতে চায়, কিন্তু তারা জানে না কোনটা ভালো কোনটা খারাপ কোনটা করা উচিত। কিন্তু যুগপুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি সংসারে এসে করে করে দেখিয়ে গেলেন, নিজে আগে করলেন, তারপরে আচার্য পরম্পরা রেখে গেলেন। কোনো যুগে কোনো কালে যে জিনিসটা আমরা দেখতে পাইনি, অবতাররা এসেছেন, তিনি অবতারদের পাঠিয়েছেন। যখন দেখছেন আমাদের সংসারের মধ্যে সমস্যা জড়িত, প্রেম প্রীতি ভালোবাসা শ্রদ্ধা নেই, কেউ কাউকে মানছে না, তারপরে তিনি আসলেন, তিনি করে করে দেখিয়ে দিয়ে গেলেন এবং আচার্য পরম্পরা রেখে গেলেন যাতে পরবর্তী কোনো সমস্যায় আমরা পড়তে না পারি। আজ আমরা দেখছি বর্তমান আচার্য পূজনীয় বাবাইদা বলে যারা রাখতাম, আজকে তিনি কি করছে? আজকে এই দীক্ষাপত্রের কাজ কি করে মানুষের কাছে আমরা এগিয়ে যেতে পারবো, মানুষের বাড়ি বাড়ি যেতে পারবো, মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে পারবো, সমাজের মধ্যে নিজেকে তৈরি করতে পারবো। আজকে আমরা দেখতে পাচ্ছি নিজে, যারা আমরা করছি তা আমরা বুঝতে পারছি, অনুভব করতে পারছি। আজকে এই যে মায়েদের অনুষ্ঠান, এত সুন্দর মায়েরা এই অনুষ্ঠানে আয়োজন করেছে, সুর তাল ছন্দ নিয়ে কি সুন্দরভাবে গান কীর্তন হলো। তারপরে এই আলোচনার মাধ্যমে বোঝা যায় এত সংখ্যক মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমি তো নিজেকে এইখানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি খুব ছোটবেলায় ঠাকুরকে ধরেছি, খুব ছোটবেলায় কোলে কোলে বাবা সভাপতি ঋত্বিক ছিলেন, রেলে চাকরি করতেন, দেওঘরে যেতাম। যখন আমার মুখে ভাত হয় সেই সময় দেওঘরে নিয়ে যাওয়া হয় এবং দেওঘরে যুগপুরুষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যিনি আধ্যাত্মিক কর্ণধার, যিনি বৈশিষ্ট্য বলে আমার বিশ্ব পুরুষ পুরুষোত্তম, তার মাধ্যমে মুখে প্রসাদ হয়। তারপর তার ক্রিয়াকর্মে যখন তিনি আমাদের ছেড়ে বহু দূরে আমাদের মধ্যেই আছেন, তিনি যখন তার ক্রিয়াকর্ম হয়, সেই ক্রিয়াকর্মে ছিলাম, তখন আমার দশ বছর বয়স। আজকে জীবন্ত ভগবানকে পেয়েছি, তাকে ছাড়া আমরা বুঝতে পারবো না কিচ্ছু। তাই প্রত্যেকটা মানুষের জীবনে জীবন্ত আদর্শ গুরু দরকার। যে কোনো গুরু বললে হবে না, যার ব্রহ্মত্ব জ্ঞান আছে, যার তত্ত্ব জ্ঞান আছে, যিনি সর্ব সমস্যার সমাধানকারী, যিনি যে কোনো সমস্যার সমাধান অতি সহজে দিতে পারে, আর যিনি আচার্য পরম্পরা রেখে গেছে, অতি সহজে আমাদের সমস্যার সমাধান পাচ্ছি, তাকে তো আমাকে ধরতে হবে। আর তার মধ্যেই যে আমরা এগিয়ে যেতে পারবো। তিনি কত সুন্দরভাবে দীক্ষা, শিক্ষা, বিবাহের উপর জোর দিয়েছে। দীক্ষা মানে দক্ষ হয়ে ওঠার জন্য, দক্ষতা বাড়ার জন্য জন্য একটা নতুন জীবন লাভ করা। তাই তো তিনি বললেন ছ বছরে নাম, বারো বছরে দীক্ষা। অনেকেই হয়তো বাবা মারা আমাদের সেটা বোঝেন না, বলেন না ছেলেদের বয়স হয়নি, মেয়ের বয়স হয়নি, কি হবে, বয়স হবে আমাদের মতো, তখন তারা জানেনই না। তিনি যে বললেন ছ বছরের নাম, কেন বললেন? ঠাকুর রামকৃষ্ণ তো তাই বললেন চারা গাছে বেড়া দিতে। আর যুগপুরুষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসে তিনি কি বললেন? ছ বছরের নাম। এই যে নামটা কানে ঢোকানো হলো, সেই নামের মাধ্যমে মা বাবার প্রতি তার টান জাগলো। মা বাবা হচ্ছে আমাদের ঘরের গৃহদেবতা। মা বাবার প্রতি যদি আমাদের টানটা আস্তে আস্তে না হয়, আমাদের আকৃষ্ট হবে মা বাবা কি করছে ছোট থেকে। সেই মা বাবা যখন সদ্গুরু শরণাপন্ন হয়ে সদ্গুরু দীক্ষা গ্রহণ করে ঠাকুর পরিবারকে প্রণাম করছে, তার আত্মীয় স্বজন তার গুরুজনকে প্রণাম করছে, ছেলে মেয়েরা আকৃষ্ট হচ্ছে সেই চোখ দিয়ে। আস্তে আস্তে তারা দেখছে তাদের বাবা মা তাদের গুরুজনদের প্রণাম করছে, তাদের ঠাকুরকে প্রণাম করছে, ঠাকুর পরিবারকে প্রণাম করছে। এই যে প্রণামের চাষ, এই প্রণামের চাষ যখন আস্তে আস্তে বাড়ে, তখন কিন্তু সেই ছেলে মেয়েদের আকৃষ্ট হবে ঠাকুরের প্রতি। ভালোবাসার টান কর্মে সফলতা আনে, জীবনে আনে উত্থান, কোনদিন পতন হবে না। তাই তাকে ধরতে হবে। তিনি যা যা বলছেন তার বিধিবিধান মেনে চলতে হবে। তিনি তো বললেন যজন যাজন ইষ্টভৃতি সস্তনী সদাচার। এই যে আমি দীক্ষা নিলাম দক্ষ হয়ে ওঠার জন্য, দক্ষতা বাড়ানোর জন্য, আমি যদি যজন না করি, যজন মানে এই যে সৎসঙ্গে সব মায়েরা এসছেন, দাদারা এসছেন, কি সুন্দর, এটাই। এই যদি আমি না আসি, না বসি, আমি কি শিখতে পারবো? আমি মানুষকে কি বলবো? আমি যদি দুবেলা প্রার্থনা না করি, আমি যদি ইষ্টভীতি না করি, আমি যদি নাম ধ্যান না করি, আমি আমার মুখ থেকে কিছুই বেরোবে না। আমি মানুষকে কি বলবো? মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, আচার্যদেব বলেছেন মানুষের দুয়ারে দুয়ারে যান, বাঁচার মন্ত্রের কথা বলুন, তাদের সুখ দুঃখের কথা বলুন, তাদের কি অবস্থা, তাদের কি সমস্যা, সেগুলো সমাধান করুন, নামগুলো সংশোধন করুন। আমরা যদি না নিজেরা করি, আমাদের মধ্যে হতাশা যদি থাকে, আমাদের যদি আগ্রহ না থাকে, আমাদের মনে যদি ক্রোধ থাকে, আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। তাই তিনি বললেন যজন আগে জানতে, আর জানার পর আমি জানাবো। আমি একজন ডাক্তারের কাছে আমার চিকিৎসা করেছি, আমার একটা এমন রোগ হয়েছে কোনো ডাক্তার দেখ ধরতে পারছে না, তারপরে সঠিক ডাক্তারের কাছে গেলাম, তিনি ধরতে পারলেন, আমি ভালো হয়ে গেলাম। আমি সেই কথাটা অপরকে বলবো না, তারও সেই রোগ হয়েছে, তারও সেই রোগ হয়েছে, সেই রোগে আক্রান্ত, সেও বহু ডাক্তার দেখেছে। আমি যখন সুস্থ হয়েছি, আমি যখন ভালো আছি, আমার পরিবারের সবাই যখন ভালো আছে, আমি বুক ফুলিয়ে বলবো যে দেখুন আপনি এই ডাক্তারের কাছে আসুন, আমি ভালো আছি, আমার পরিবার ভালো আছে, আমার ছেলে মেয়ে ভালো আছে, আমি কত সুন্দরভাবে আছি, আপনিও আছেন। এটি সহজ উপায় যজন যাজন। ইষ্টভীতির কথা, এই ইষ্টভীতি যদি আমরা না করি, আজকে ইষ্টভীতি হচ্ছে নিকুম্ভিলা যজ্ঞের সমান। আপনারা ইন্দ্রজিতের কথা শুনেছেন, ধর্মপুস্তকে পড়েছেন, সেই নিকুম্ভিলা যজ্ঞের জন্য সে বেঁচে থাকতো, আর যখন ব্যাঘাত ঘটল তিনি আর নেই। আর ইষ্টভীতি তাই, আমি দীক্ষা নিয়েছি দক্ষ হয়ে ওঠার জন্য, দক্ষতা বাড়ানোর জন্য, নতুন জীবনের মাধ্যমে আমি এগিয়ে যাব, কিন্তু আমি ইষ্টভীতি করলাম না, আমার ফাঁক রয়ে গেল। এই ফাঁকের মধ্যে দিয়ে আমি এগিয়ে যেতে পারলাম না, আর এগিয়ে যেতে না পারলে আমি ঠকে গেলাম। আর ঠকার মধ্যে দিয়ে আমার মধ্যে মধ্যে নানা রকম সমস্যা, অকাল মৃত্যু হতে পারে। আমার দীক্ষা বাঁচে না, দীক্ষা বাঁচে না। আমি যে দক্ষ হতে জন্য স্কুলে ভর্তি হয়েছি, পড়াশোনার জন্য ফর্ম ফিল আপ করেছি, মান্থলি আমি দিচ্ছি, আমার রেজিস্টার খাতায় নাম অ্যাটেন্ড হচ্ছে, সবাই যাচ্ছে। আমি ব্যাংকে গেলাম, অ্যাকাউন্ট খুললাম, অ্যাকাউন্টে টাকা ভরার জন্য ভরলাম না, আমার ব্যাংকের অ্যাকাউন্ট আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। আমার সঙ্গে ব্যাংকের কোনো লিঙ্ক থাকলো না, ঠাকুরের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকলো না, প্রেম প্রীতি ভালোবাসা শ্রদ্ধার চাষ আমার মধ্যে জাগতে পারলো না। ইষ্টভীতি হচ্ছে পঞ্চযজ্ঞ। কি যজ্ঞ জানেন? পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ, নিযজ্ঞ। বিশ্লেষণ করা সম্ভব নয় এই অল্প সময়ের মধ্যে।
আমাদের ইষ্টভীতি করতেই হবে। সেই সূর্য ওঠার আগে ইষ্টভীতি বেরিয়ে করি, মনটা খুব ফুরে তাজা হয়ে গেল। আমি বেরিয়ে পড়বো, আমি যজন করেছি, যাজনের জন্য বেরোবো, মানুষের বাড়ি বাড়ি যাবো, জয়গুরু বলবো। আচার্য বলেছেন, আচার্য বলেছেন আমাদের, আপনাদের বাড়ি আসতে আপনাদের কি সমস্যা। ঠাকুর ঘরে গিয়ে টুক করে একটু প্রণাম করলাম, দেখলাম সিংহাসন সাজানো নেই, টুক করে সুন্দর করে ব্যাগ থেকে বের করে সুন্দর একটা সাদা কাপড়, একটা বোর্ড থার্মোকলে নিয়ে গেলাম, সুন্দর করে ঠাকুরের সেট বসিয়ে দিলাম, জয়গুরু করে ধ্বনি দিয়ে মা আসছি, আবার আসবো। হয়তো জিজ্ঞেস করলাম ব্যক্তি দেবতার কি নাম, হয়তো জিজ্ঞেস করলাম ইষ্টভীতি সঠিক জায়গায় পাঠানো হয় কিনা, পরবর্তীকালে আবার আসবো, সময় দেব না, পরবর্তী তাকে বারবার বাড়ি আসতে হবে। একবারে যদি সমস্ত কিছু বলে দিই তার মনের মধ্যে নানা রকম আসতে পারে প্রশ্ন, আমাদের তো বাড়ি বাড়ি যেতে বলেছেন, আমাদের সময় কি তারিখ, কোন দিনে দীক্ষা নিয়েছেন, ঋত্বিক দেবতার কি নাম, সঠিক ঠিকানা, তার নামটা ভুল আছে কিনা সঠিকভাবে জেনে নিলাম। সঠিকভাবে জেনে নিলে ফোন নম্বরটা নিলাম, রাতের বেলায় সময় করে ফোন করে তাকে জানালাম, দাদা ভালো আছেন তো, গেছিলাম সেই বাড়িতে। এইভাবে এইভাবে করে গেলেই তো দীক্ষাপত্রের কাজে এগিয়ে যাবে মানুষ। এর মধ্যেই আমি মানুষের সঙ্গে মিশতে পারবো, প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে এগিয়ে যাব। আর ইষ্টভীতিও তাই হলো নিপুণ যোগ্য। ইষ্টভীতি হচ্ছে মানব জীবনের চালিকা শক্তি। ইষ্টভীতি হলো সংযমিনী রক্ষা কবচ। ঈশ্বরকে আপন করে নেওয়ার মাধ্যমে হলো ইষ্টভীতি। কত সুন্দর তিনি বললেন, ইষ্টভীতি হচ্ছে মানুষের নৈতিক, আধ্যাত্মিক, জাগতিক সোপান। ইষ্টভীতি শুধু আধ্যাত্মিক মানসিক উন্নতির চাবিকাঠি, এটি মানুষের শরীর রক্ষার বিধানও। ইষ্টভীতির মাধ্যমে আমাদের দূরদর্শিতা বাড়ে, আমাদের দেহ কর্মময় হয়ে ওঠে, আমাদের মধ্যে কোনো হতাশা থাকতে পারবে না, আমার অকাল মৃত্যু হতেই পারে না। তাই তিনি বললেন ইষ্টভীতি করাই লাগে, পঁয়ত্রিশ দিনও নয়, আঠাশ দিনও নয়, ঠিক তিরিশ দিনের মাধ্যমে সঠিক জায়গায় আমার উপযোজনা কেন্দ্র, আমারই সৎসঙ্গ স্বস্তি শিবির ভাতশালায় বাবা পরিচালনায় ছিলেন চার বছর, সে জায়গায় কিছু করে যেতে পারেনি, নাইনটি ফোরে দেওঘরে দেহ রাখে। আমি ছিলাম পুরুলিয়ায়, ছোট্ট ব্যবসার সঙ্গে যুক্ত। বাবা ছিলেন রামকালী হিমায়তপুর, পাঁচশো আশি বিঘা জমি ইনচার্জ সেই সেই মন্দিরে। তারপরে এখন আছে, আগে ছিল অনন্ত বিজয় হালদার, তারপরে স্বর্গীয় সরোজ কুমার সরকার, তারপরে এখন চিত্তরঞ্জন চৌধুরীরা। আপনারা যাবেন, দেখবেন সেখানকার পরিবেশ, দেওঘর দায়িত্ব নিয়ে পাঁচিল করে কত সুন্দরভাবে ব্যবস্থা। সেখানে ছিলাম, সেখান থেকে এই উত্তর চব্বিশ পরগনা নদিয়া দুই বর্ডারে কাজ করি, সন্তোষপুর কেন্দ্রে আছি, কাজ করেছি, আবার নদিয়ায় সৎসঙ্গ স্বস্তিপীঠ হরিণঘাটা থানায় বিভিন্ন জায়গায় নদিয়ায় আটচল্লিশটা মন্দিরের সঙ্গে যুক্ত, আবার উত্তর চব্বিশ পরগনায় সত্তরটা কেন্দ্রের সঙ্গে মন্দিরের সঙ্গে যুক্ত। তো এই যে মনের মধ্যে এই যে টান ভালোবাসার, এই ভালোবাসার টানেই তো আমি এগিয়ে যেতে পারবো, আমার মধ্যে কর্মশক্তি বাড়বে। এই যে ঠাকুর বললেন না, দাদাও বলছিলেন সঞ্চালক দাদা, নাম ধ্যানের মাধ্যমে মানুষকে এগিয়ে নেওয়া যায়। ধ্যান করলে তো আমার গ্রহণ ক্ষমতা বাড়বে, ধারণ ক্ষমতা বাড়বে। আমার ধারণ ক্ষমতা গ্রহণ ক্ষমতা তো কমে যাবে যদি আমি ধ্যান না করি। আর নাম, এই যে ব্রেনটা আছে, এই ছোট ছোট নাকগুলো এগুলো সুন্দর হয়ে উঠবে, সতায় সতেজ হয়ে উঠবে। তাকেই তো আমাদের কাজ করতে হবে, এর মাধ্যমেই আমি এগিয়ে যেতে পারবো। তাই তিনি বলছেন সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গে আশ্রয় গ্রহণ করো, তোমরা উন্নয়নের জন্য তোমাকে ভাবতে হবে না। তিনি কত সুন্দরভাবে তিনি বললেন। তাহলে আমাকে দীক্ষা কিন্তু গ্রহণ করতে হবে এবং দীক্ষার মাধ্যমে কিন্তু আমি, আর শিক্ষা, শিক্ষা পুঁথিগত শিক্ষায় জর্জরিত থাকলে হবে না, আচরণগত শিক্ষা আমার নেই, আমাদের মধ্যে প্রেম প্রীতি শ্রদ্ধা ভালোবাসা নেই। আমার বাবা মাকে আমরা পারি না, বাবা মা যে আমার গৃহ দেবতা, আমি যদি বাবা মাকে না মানি, যতই ঠাকুর ঠাকুর করি, যতই ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে জয় গুরু মানুষকে দেখা হলো জয় গুরু বললাম, ঠাকুর খুশি হলো না। ঠাকুরকে খুশি করা, আচার্যকে খুশি করা, বর্তমান আচার্যকে খুশি করা, আমার বাবা মাকে আগে তার প্রতি আমার শ্রদ্ধা, তার প্রতি আমার প্রেম প্রীতি ভালোবাসা আমাকে জাগাতে হবে। আমার নিজের পরিবারকে ভালোবাসতে হবে, তারপরে তো আমি অন্য পরিবারে যাব, অন্য পরিবারকে গিয়ে বলবো দেখুন তো গিয়ে আমার পরিবার কত ভালো, আমরা সাতটা ভাই বোন। আমি গিয়ে বলতে পারি জোর গলায় যে আমার তিনটে ভাই, তারাও পাঞ্জাবি কর্মী, একজন বোম্বেতে আছে, একজন পুরুলিয়াতে আছে, একজন আগ্রাতে আছে, আমি আছি এখানে। বাবা মা নেই কেউ, বাবা নাইনটি করে চলে গেছেন, মা দু হাজার তিনে চলে গেছেন, ঠাকুরকে মাথায় করে চলছি, এটাই তো দরকার, এটাই তো পজিটিভ অ্যাটিটিউড। এর মাধ্যমেই তো মানুষ এগিয়ে আসবে দীক্ষা গ্রহণ করার জন্য, দক্ষ হয়ে ওঠার জন্য। আর আমরা যদি নিজে না করি, আমি তাহলে তলিয়ে যাবো, আস্তে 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 তলিয়ে যাবো, একেবারে শেষ সীমান্ত থেকে পৌঁছাবো, হতাশায় পরিপূর্ণ থাকবো, তরতাজা থাকবো না। তাই তিনি বলছেন তরতাজা থাকতে, আনন্দে থাকতে, মানুষের বাড়ি বাড়ি যান, মানুষের মঙ্গলের কথা ভাবুন। তিনি কি বলছেন? সকাম আর নিষ্কামের কথা বলছেন না আচার্যদের? বর্তমান আচার্যদের সবসময় এই কথাটা বলেন, সকাম নিষ্কাম, পরের জন্য ভাবে, পরের বাড়ির মেয়েটার ভালো জায়গায় বিয়ে হোক, পরের ছেলেটা সুন্দরভাবে থাকুক। দাদা টাইম হয়ে গেলে একটু আমাকে নক করে দেবেন,
আর চার মিনিট।
তিনি বলছেন একটু নক করে দেবেন। হ্যাঁ, তিনি বলছেন মানুষের বাড়ি বাড়ি যান, মানুষের মঙ্গলের কথা বলুন। তিনি সকামের নিষ্কামের কথা কেন বলছেন? তিনি বলছেন পরের বাড়ির মেয়েটা বিয়ে হয়েছে কিনা সেটা নিয়ে ভাবুন। তিনি বলছেন পরের ঘরের বাড়ির ছেলেটা, আপনার প্রতিবেশীর ছেলেটা চাকরি পেয়েছে কিনা সেটা ভাবুন, তারা ভালো আছে কিনা, তারা পাক চাকরি, তারা ভালো থাকুক, তাদের ভালো সুন্দর করে বাড়ি করুক, তাদের পরিবারটা সুন্দর থাকুক। ওই চিন্তা করলে কিন্তু আমার পরিবারেরও ভালো হয়ে যাবে। আমরা কিন্তু সবাই আমরা সবসময় নিজের করি, সকাম আর নিষ্কাম, পরের জন্য ভাবতে হবে। আমি সকাম করলে হবে না, আমার সকামের জন্য ভাবলে হবে না, আমার নিজের হোক নিজের হোক, আমি আমার মেয়ের বিয়ে হোক, আমার ছেলের বিয়ে হোক, তাহলে হবে না। নিষ্কাম, নিষ্কামের জন্য ভাবতে। তিনি এইভাবে তিনি মানুষকে বলেন, তিনি তো মানুষপ্রেমী ছিলেন। তিনি তাই তো বললেন মানুষ আপন টাকা পরে যত পারিস মানুষ হও। তিনি মানুষের কাঙ্গাল, তিনি অর্থের কাঙ্গাল কোনোদিনই ছিলেন না। আর ইষ্টভীতি কথা কেন উঠছে? ইষ্টভীতি হচ্ছে আমার মঙ্গল, আমি মঙ্গলে থাকবো। আর ভীতি মানে ভরণ, বেড়ে যাওয়া, আমার মঙ্গলটা বেড়ে যাবে, এগিয়ে যাবে, আমি যে শিক্ষিত করি, এতটা গুরুত্ব দিয়েছে। তাই শিক্ষা সঠিকভাবে দরকার। আমি লেখাপড়া করব, আমার আচরণবিধি শিক্ষাটা মেন দরকার। তাই তো বাণীর মাধ্যমে অনেক বাণী আছে, কিন্তু এ অল্প সময়ের মধ্যে বিশ্লেষণ করা সম্ভব নয়, অনেক বাণী আছে শিক্ষা নিয়ে। তা আমি বিবাহ নিয়ে একটু বলি। বিবাহ মানে বিশেষভাবে বহন করা, তাই না? বিবাহ মানে বিশেষভাবে বহন করা। ব্যক্তিগত ও সমষ্টিগত উভয় দিক থেকে বিবাহ সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে অন্যতম। বিবাহ কিন্তু কোনো ব্যক্তির একক ব্যাপার নয়, সমাজ অনুমোদিত এবং সমাজ স্বীকৃত এক কল্যাণমূলক সংগঠন। শ্রী ঠাকুর বলেছেন, উন্নয়ন এবং সুপ্রজনন হলো বিবাহের এক কল্যাণকর মূল উদ্দেশ্য। তিনি কত সুন্দরভাবে বিবাহটাকে করলেন। বিবাহ মানুষের প্রধান দুটি কামনাকে পরিপূরণ করে, একটি হচ্ছে উন্নয়ন, একটি হচ্ছে সুপ্রজনন। তাই আমাদের বিবাহটা সঠিক হবে। ভালোবাসা, ভালোর মধ্যে বসবাস করলে ভালোবাসা সৃষ্টি হতে হয়, ভালোর মধ্যে যদি না করি তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আমি আলোচনা দীর্ঘ করব না, এখন পরবর্তী অনুষ্ঠান আছে। যারা এখানে সকলে উপস্থিত হয়েছে প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি, আর আচার্যদেবের আশীর্বাদের কথা বলি।
বাণীতেই আছে উষা নেশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই জপ। তিনি বললেন সকালে উঠে একটু নাম ধ্যান করার জন্যই বললেন, প্রার্থনা কথা বললে, ইষ্টভীতির কথা বলেছে। আর কিন্তু আচার্যদের যে আশীর্বাদের কথা বলেন, বিভিন্ন কেন্দ্র মন্দির বিভিন্ন জায়গা কেনার জন্য, বিভিন্ন মন্দির সুন্দরভাবে তৈরি করার জন্য, আমাদেরও সৎসঙ্গ স্বস্তি শ্রী ভাতশালা দু হাজার সতেরো সালে উদ্বোধন হয়েছিল, আচার্যদেব আশীর্বাদ করেছিলেন, নাইনটি ফোর থেকে করেছিল, দু হাজার তিন থেকে দীক্ষা পরিক্রমার কাজ চলেছিল। আমাদের আচার্যদেব দাদা বলেছিলেন দু হাজার তিন থেকে, আজকে দু হাজার চব্বিশ। দু হাজার সতেরো সালে তিনি বললেন সুন্দর করে ছোট্ট করে একটা ঘর করতে ঠাকুর বসানো। তিনি এক বছর টাইম দিয়েছিলেন, যে এক বছরের মধ্যে আমি সুন্দরভাবে গুরু ভাইদের সহযোগিতার মাধ্যমে সুন্দরভাবে করে গিয়েছিলাম। যাবার পরেই কিন্তু সেই মন্দির হয়ে গেল উদ্বোধন। আর এই উদ্বোধনের মাধ্যমে আর জায়গার আশীর্বাদ হলো, দু মাস সময় দিয়েছে, পঞ্চাশ লক্ষ টাকা S S B S T code S S B S T কোডে পাঠানোর জন্য হয়ে গেলেই পঞ্চাশ লক্ষ টাকা যখনই যাবে সাত দিনের মধ্যে আমাদের রেজিস্ট্রি হবে। দু মাস টাইম দিয়েছে। আর আলোচনা দীর্ঘ করবো না। এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু।